নদীর স্রোতে ভেসে যাওয়া কচুরি পাতার মতনই বেদে গোষ্ঠীদের জীবন। তারা এভাবেই বিভিন্ন জায়গায় জায়গা পেতে ভাসমান অবস্থায় জীবনযাপন করে। আপনারা যে বেদেপল্লীটা দেখছেন সেটা হচ্ছে আশুলিয়ারই কাছে একটি বেদেপল্লী। এখানেই শত শত মানুষ এভাবেই তাদের জীবনযাপন করে টং ঘর উঠিয়ে।
কি রান্না করেন?
কি আর রানবো, আর যা রান্ধে রান্ধে শাকসবজি।
এই সময় আসলে অনেক কষ্ট করে ঘুরে ঘুরে, কিন্তু এদিকে আলাদা আলাদা সর্দার রান্না না।
এলা চিনি না, ও তো মানুষ বুঝতে পারে।
মাছ মাংস
যা বুঝো।
হয়েছে।
খোলা আকাশের নিচে এভাবে তারা আনন্দ ফুর্তি করে বেঁচে আছে। তারা খোলা আকাশের নিচেই থাকে এবং এক এক বছর এক এক জায়গায় থাকে। তাদের এই জীবনযাপন দেখে আমরা অনেকেই অবাক হই। বেদেরা এক ঘাটে রান্ধে আর আর এক ঘাটে খায়। একটি সুন্দরী আপু এখানে রান্না করতেছে, আমরা সেটা একটু দেখলাম এবং তাদের সাথে একটু কথা বলছি।
দেখতে পাচ্ছেন একজন বেদে দেখতে পাচ্ছেন যে সারাদিন গ্রাম করে এসে সে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে রান্না করতেছে। এই যে দেখতে পাচ্ছেন রান্না করতেছে এবং তার যে দেখতে পাচ্ছেন যে তার কানের ভিতরে কিন্তু অনেক কিছু লাগানো আছে এবং এ
তোমার নাম কি? হ্যাঁ, নাজরুন, নাজিরুন,
রান্না করতেছে খুবই কম তাদের লোকেশন এই যে দেখছেন পানি
রাজিনু, রাজিনুর। উ-
দেন। এই হলো অবস্থা। তো এখানে দেখেন
আপনার নাম কি? আপনার নাম কি?
এই হলো অবস্থা, তারা এভাবে
হ্যাঁ,
জুই।
জীবন
জুই।
রান্না করতে থাকেন। তাদের চুলাটা একটু ব্যতিক্রম।
জুই কি কথা বলতে জানেন না?
জানি কিন্তু
দেখ একটা দেখ যেটা দেখ।
আপনার নাম কি?
আমার নাম জুই।
জুই। আপনি কি করেন?
যে না ব্যাপারে করি।
আপনার কি বিয়ে হয়েছে? আপনার বয়স কত?
আমি জানি না, ওই যে ওনার ভাবি জানি।
ওনারা জানে না। এই হলো অবস্থা। ওনার নাম জুই।
ওই যে ওনার ভাবি।
আপনার কি হয় জুই? আপু, আপনার জুই কি হয়? ওনার হলো ভাস্তি, হলো ওনার হলো বিয়ে হয়েছে, ওনার বাচ্চা আছে দুইটা। এবং উনি এই যে দেখেন সারাদিন হয়তো বাচ্চা কাচ্চা তা অন্য কেউ দেখাশোনা করছে তার বোনেরা, উনি সারাদিন কিন্তু
দেখলে কি হবে এখন?
তো এই হলো অবস্থা তাদের। এখানে ঘর বাড়ি, অনেক ঘর বাড়ি আছে। তারা এখন অনেকেই কিন্তু বড় বড় আচ্ছা, পেটিস।
প্যাটিস। ভাই, ভাই কোথা থেকে আসছেন প্যাটিস বেচতে?
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। ওই যে আপনি কি বিদেশ সম্প্রদায়?
না।
এই আসছে লোকাল থেকে।
তো একজনে যে বলতেছে বেদে সম্প্রদায়।
এই আপু কি করে?
তো উনি আসলে বেদে সম্প্রদায় না, উনি আছে পেটিস বেচতে।
সেম। আপু, আপনার কথা বাইরে হইব না।
এটা কি সব বেচা হইবে এখানে?
ইনশাল্লাহ।
আপনার নাম কি?
ইনশাল্লাহ। মানে এখানে সবাই খায় আপনার থেকে না?
আমার নাম টুম্পা।
কয় টাকা কয় টাকা দামে দেবে?
টুম্পা, সেই ভাইরাল টুম্পা।
20 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা আছে।
20 টাকা, 30 টাকা, 50 টাকা, 5 টাকা, 10 টাকা নাই?
না।
হ্যাঁ, যাই হোক, 20 টাকা 30 টাকা যেরকম আছে সেরকম এখানে দেখেন। এখানে অনেকে আছে কিন্তু তারা কিন্তু নাচতেও পারে, বুঝছেন, সুন্দর করে নাচতে পারে।
অনিশা।
এই হলো অবস্থা। তো এই দেখতে পাচ্ছেন যে এখানে সব ধরনের। আচ্ছা।
বেদে সম্প্রদায়ের এখানে আসার পর যে বিষয়টা জানতে পারলাম এবং বুঝতে পারলাম যে এখানে যারা বসবাস করে তারা খুবই স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে, অনিরাপদ জীবনযাপন করছে। আমাদের জীবনে বাঁচার জন্য যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেই মৌলিক বিষয়ের অনেক কিছুই কিন্তু তাদের জীবনে থাকে না, তবুও তারা হাসি খুশিভাবে জীবনযাপন করছে। আমাদের এই বাংলাদেশে বহু জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু এরকম বেদে পল্লী রয়েছে, বেদে জীবন রয়েছে।